মধ্যপ্রাচ্যের তপ্ত বালু আর নীল জলরাশির ওপর এখন যুদ্ধের ঘনঘটা। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে বিশ্ব দেখছে এক নজিরবিহীন সামরিক প্রস্তুতি। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের maximum pressure two point O নীতিতে ইরানকে চারপাশ থেকে ঘিরে ফেলছে পেন্টাগন। তবে এজন্য ট্রাম্প প্রশাসনকে গুনতে হচ্ছে বিশাল অঙ্কের অর্থ। The Wall Street জার্নালের তথ্য বলছে, ওমান সাগরে এখন অবস্থান করছে পারমাণবিক শক্তিচালিত দানবীয় রণতরী ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন। তার সাথে যোগ দিতে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছে বিশ্বের বৃহত্তম যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। সামরিক থিঙ্ক ট্যাঙ্ক সিএসআইএস এর তথ্য অনুযায়ী এক একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ পূর্ণ সক্রিয় রাখতে প্রতিদিন প্রায় সত্তর থেকে নব্বই লাখ ডলার খরচ হয়। অর্থাৎ কেবল এই দুটি নৌবহর সাগরে ভাসিয়ে রাখতেই প্রতিদিন ব্যয় হচ্ছে দেড় কোটি ডলারের বেশি অর্থ। এদিকে রয়টার্স এবং আল জাজিরা জানিয়েছে, জর্ডান এবং সৌদি আরবের ঘাঁটিগুলোতে মোতায়েন করা হয়েছে কয়েক ডজন এফ থার্টি ফাইভ এবং এফ টোয়েন্টি টু যুদ্ধবিমান। এই অত্যাধুনিক স্টিলথ ফাইটারগুলোর এক একটি ডানা মেললেই প্রতি ঘন্টায় খরচ হয় হাজার হাজার ডলার। সাথে আছে ই থ্রি সেন্ট্রি নজরদারি বিমান, যা চব্বিশ ঘন্টা আকাশ পাহারা দিচ্ছে। গবেষণা সংস্থা রেসপন্সিবল স্টেটক্রাফটের সূত্র মতে, এই এয়ার পেট্রোল বা আকাশে টহলের জন্য প্রতিদিন পেন্টাগনের অতিরিক্ত গুনতে হচ্ছে প্রায় ষাট লাখ ডলার। যুদ্ধের প্রস্তুতি কেবল বোমা আর মিসাইলে সীমাবদ্ধ নয়, প্রস্তুত রাখতে হয় পর্যাপ্ত জ্বালানি এবং সংগ্রহ করতে হয় গোয়েন্দা তথ্য। সামাজিক মাধ্যমে বৈশ্বিক সংঘাতের তথ্যদানকারী ওএসআইএনটি নিজেদের রাডারে বিশাল সব রিফুয়েলিং ট্যাঙ্কার আর গ্লোবাল হক ড্রোনের আনাগোনা ধরা পড়ার খবর জানিয়েছে। দূরপাল্লার নজরদারি আর মাঝ আকাশে জ্বালানি সরবরাহের এই বিশাল কর্মযজ্ঞে প্রতিদিন খরচ হচ্ছে আরও প্রায় চল্লিশ লাখ ডলার। সব মিলিয়ে হামলা শুরুর আগেই কেবল প্রস্তুতির পেছনেই ট্রাম্প প্রশাসন প্রতিদিন ব্যয় করছে প্রায় দুই কোটি আশি লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় তিনশো ত্রিশ কোটি টাকা। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে চুক্তির বিষয়ে সিদ্ধান্ত নিতে দশ থেকে পনেরো দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। তবে এটি কি কেবল ইরানকে আলোচনার টেবিলে আনার কৌশল, নাকি বড় কোনো ধ্বংসলীলার পূর্বাভাস, তা সময়ই বলে দেবে। Azimur Rashid Kanak, one international desk.